Imoতে আপনাকে কেউ আর বিরক্ত করতে পারবে না। কিছু কিছু সেটিংস আছে, সেগুলো অন করে রাখলে আর আর এই বিরক্তির শিকার আপনাকে হতে হবে না। তাহলে চলুন, তো আমি প্রথমে চলে যাচ্ছি আমার ইমো অ্যাপসে। এক্ষেত্রে আপনার ইমো অ্যাপটি আপডেট করে নেবেন। তো এরপর চলে যেতে হবে প্রোফাইলের যে আইকন, এখানে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তারপর নিচে স্ক্রল করে চলে যেতে হবে কল। এখানে এভরিওয়ান সিলেক্ট করা আছে, এর মানে আপনাকে যে কেউ ইমোতে ফোন দিতে পারবে। এখানে আপনি নোবডি সিলেক্ট করে রাখবেন, এক্ষেত্রে আপনাকে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। তারপর আরেকটি সেটিংস দেখা যাক। এরপর চলে যাব প্রোফাইল প্রাইভেসি, এখানে আমি ক্লিক করছি। এরপর ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এখানে ক্লিক করব। এটা আমারটা অফ অফ করা আছে, এখানে অন করে দিবেন। অন করে দিলে কি হবে, আপনার প্রোফাইলটি কেউ স্ক্রিনশট দিতে পারবে না। এরপর চলে যাবেন লক প্রোফাইল। আপনার প্রোফাইলটি লক করে রাখলে আপনার প্রোফাইলের যাবতীয় ইনফরমেশন, ফোন নাম্বার এগুলো কেউ দেখতে পারবে না। এরপর চলে যাব who can see my avatar, my contact. এখানে আমারটা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা আছে, তার মানে আপনার ইমোতে কোন প্রোফাইলটা দেওয়া আছে এটা সবাই, এটা আমার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে তারা শুধু দেখতে পারবে। আর এখানে আপনি যদি নোবডি সিলেক্ট করে দেন তাহলে আপনার কি ইমোতে কি প্রোফাইল পিকচার দিয়েছেন সেটা কেউ দেখতে পারবে না। এরপর এখান থেকে বের হয়ে আসতে হবে, এখান থেকে চলে যেতে হবে মেথড ফর অ্যাডিং মি। এখানে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হলো এখানে কি কি উপায়ে আপনার ইমো অ্যাকাউন্টটি কেউ সেভ করতে পারে। এখানে ইমো আইডি আছে, আর অনেক অনেক কিছু বিষয় আছে। এখানে আপনি ফোন নাম্বারটা not allow করে দিবেন, যে আপনার ফোন নাম্বার যদি কেউ সেভ করে তারপরেও আপনার ইমোটি তার কাছে সেভ হবে না। এই কয়েকটি বিষয় ফলো করলে আপনাকে ইমোতে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না।